আমাদের কথা পুরোপুরি মিলে গেল। আমরা গত পরশুদিনই জানিয়েছিলাম যেদিন সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হবে, অর্থাৎ আগামী 9 তারিখে, সেই দিনই বড় সড় আন্দোলনের ডাক দেবেন জুনিয়র ডাক্তারেরা। আর সত্যিই তাই হলো। এবার সুপ্রিম কোর্টের শুনানির দিন এবং তার আগের দিন রাতে বড় সড় আন্দোলনের ডাক দিলেন জুনিয়র ডাক্তারেরা। পান থেকে যদি চুন খসে তাহলেই বড় সড় সমস্যার মুখে পড়তে পারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আন্দোলন ভয়ঙ্কর ঝাঁঝালো রূপ ধারণ করতে চলেছে। এমনকি যখন সুপ্রিম কোর্টে শুনানি হবে সকাল 10:30 থেকে, ঠিক সেই সময় গোটা পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমে পড়বেন। কতটা প্রবল চাপের মুখে রয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ, তারা নিজেরাই সেটা বুঝতে পারছেন। সেক্ষেত্রে তাদের ওপর ডিপেন্ড করছে আরজিকর মামলায় তারা আগামী সোমবার দিন ঠিক কী কী নির্দেশ দেয়। যদি নির্দেশে সাধারণ যে সমস্ত নির্দেশ দেয়া হবে সেই সকল নির্দেশ যদি মনঃপ্রুত না হয় বা কারোর যদি পছন্দ না হয় জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষের, তাহলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে আন্দোলন ভয়ঙ্কর জোরালোভাবে হবে, পরিষ্কার জানিয়ে দিল আজকে জুনিয়র ডাক্তারেরা। আগামী 9 সেপ্টেম্বর আসতে চলেছে। আরজিকর কাণ্ডের পর কেটে গেল প্রায় এক মাস। বিচারের দাবিতে নয়া কর্মসূচি ঘোষণা করল West Bengal Junior Doctors Front. রবিবার আগামী 8ই সেপ্টেম্বর রাজ্য জুড়ে অভয়া ক্লিনিক খোলা হবে। রবিবার বিকেল 5টায় রাজ্য জুড়ে রাস্তায় নেমে মানববন্ধনের ডাক দিয়েছেন নবীন চিকিৎসকেরা। সঙ্গে গাওয়া হবে জাতীয় সঙ্গীত। আর 9 সেপ্টেম্বর সোমবার অভয়া ক্লিনিকের পাশে চলবে জনতার মতামত, রাজপথে আন্দোলন। এখানে মানুষের থেকে আন্দোলনকারীদের দাবি নিয়ে রায় জানতে চাওয়া হবে। সোমবার অভয়া রাত কর্মসূচি 8 এবং 9 সেপ্টেম্বর মধ্যরাতে রাস্তায় বেরিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করার আহ্বানও জানাচ্ছে ফ্রন্ট। আগামী 9 সেপ্টেম্বর, এটা খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন, আরজিকর নৃশংসতার 30 দিনের মাথায় সকাল 10টা থেকে 10:30 পর্যন্ত সবাইকে কাজ বন্ধ করে রাস্তায় বেরিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা। তাদের কথায় আওয়াজ তুলুন আর কবে। তাদের বক্তব্য, সুপ্রিম কোর্টে শুনানি শুরু হবে সকাল 10টা বেজে 30 মিনিট নাগাদ, আর তার আগেই আওয়াজ জোরালো করুন যাতে সুপ্রিম কোর্ট সঠিক নির্দেশ দেয়।